হাই গাইস, এই মুহূর্তে চলে এলাম আমরা হাতিরঝিলে একটা নাটকের শুটিং করার জন্য। দেখতে থাকেন কিভাবে শুটিং করানো হয় আর শিখতে থাকেন কিভাবে অভিনয় করে, আপনারা একটু দেখেন। দেখেন নায়িকাকে কিভাবে কেশ শেখানো হচ্ছে, দেখেন। আরেকজন মডেল নায়িকা অনেকদিন ধরে এফডিসিতে কাজ করে, দেখতে পাচ্ছেন তার স্টাইল। তার সাথে অনেকগুলো অভিনয় করছে। দেখবেন আলমগীর সাহেবের সাথে কি ঘটে নায়িকার। দেখেন দেখেন আর অভিনয়গুলো শিখেন কিভাবে অভিনয় করে। দেখেন, পরে দেখেন আলমগীর বাইরে নায়িকা কি করে, মজার একটা কাহিনী। এই দেখেন জুতা, সে কিন্তু দৌড় মারল। তারপরে আরেকটা জটিল কাহিনী দেখেন, রোমান্টিক। তারপরে হাতি ঝিলে একটু ঘোরাঘুরি করলাম। নাটকের নাম হইল ময়মনসিংহের পোলা ঢাকার মেয়ে।